Hello everyone, good morning. আজ শনিবার আর বেলা এখন 11:30টার মতো বাজে। আমরা রেডি সেডি হয়ে এখন যাচ্ছি ভোট দিতে। আর আমাদের ভোটটা হবে কালীঘাটে, তো সেই জন্য এখন যাচ্ছি কালীঘাটে। প্রত্যেকবারে ভোট দেওয়ার সময় না আমার খুব নার্ভাস ফিল হয়, জানি না এটা কেন হয়, তোমাদের সাথে এরকম হয় কি না। মনে হয় যেন আমি বোর্ডের এক্সাম দিতে যাচ্ছি। আর বিশেষ করে যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াই তখন মনে হয় কী করে কী ভোট দিতে হবে সবই যেন ভুলে যাচ্ছি এরকম।
দুটো করে খাই দুজনে তিনজনে।
ভোট দিতে যাবে না?
যাবো তো।
হ্যাঁ, কচুরি খেয়ে ভোট দিতে যাবে?
কচুরি খেয়ে যাবো। হ্যাঁ।
তুই কি খাবি?
আমি কোল্ড ড্রিঙ্কস খাবো।
কোল্ড ড্রিঙ্কস খাবি? তুমি কটা নিলে? ওই হ্যাঁ, তুই খাবে না? তুমি কটা নিলে?
চারটে। তুমি তো খাবে না বলছি।
তুমি কি খেয়ে দিয়ে ভোট দিতে যাবে?
হুম। মাজা।
হ্যাঁ, মাজা না।
তাহলে
স্প্রাইট ওপরে একদম।
ছোট সাইড
ওইগুলো
ওই ক্যানগুলোই খাবে,
ক্যানগুলো খেতে পারবি না তুই, আর কিন্তু গায়ে পড়বে একদম।
গায়ে পড়বে।
দাঁড়া দাঁড়া, আমি খুলে দেবো।
বাড়ি থেকে খেয়ে দিয়ে আসলো, এসে এখানে আগে খেলো, খেয়ে তারপরে ভোট দিতে যাচ্ছে।
ওখানকার কচুরিগুলো তোমরা কি ওখানে পাবে?
হ্যাঁ, এখানকার ওই দোকানের কচুরিটা ভীষণ টেস্টি, যেটা কিনা আমাদের ওখানে পাওয়া যায় না।
পাবে না। এখানে আমরা তাহলে ওদের এটা পাওয়া যায় না এরকম।
ভোট ডান হয়ে গেছে আমাদের, ভোট কমপ্লিট। এবার বড়দির বাড়ি যাচ্ছি।
বলবে না,
ও করবি না। তোমাদের পাখিগুলো বেড়েছে নাকি? আরো বেশি বেশি পাখি মনে হচ্ছে। হ্যাঁ,
জানতে হবে। তুমি জানলে, যারা জানে তারা মাল বিক্রি করছে।
এই তো ক্র্যাক তো তোমার অনলাইনেই অ্যাভেলেবল।
কি আহা, হবে না, হবে না, হবে না, বলছি তো হবে না।
তোমার ফিল্মোরা ওয়ান্ডার শেয়ার কে বললো হবে না?
আমি এই ডাউনলোড করেছি, আমার হয়নি।
কটা
যখনই তুমি ওটা অনলাইনে তোমাকে ওটাকে
কটা কটা?
কটার চোখ জ্বলছে।
রিটার্ন ডেটে তোমাকে ওটাকে ক্র্যাক ভার্সনটাকে দিতে হবে না, কি শুদ্ধ। এবার যখনই তুমি দেবে, দেওয়ার সময়।
বড়দির বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, চশমা ফেলে চলে এসেছি। মানা চশমা আনতে গেছে। পেয়েছিস? ওই দে। আমি চশমাটাকে বড়দির বাড়ি ফেলে এসেছিলাম, মানা গিয়ে নিয়ে আসলো। আর আমরা এখন বড়দির বাড়ি খাই দাই করেছি, এখন বেরিয়ে যাচ্ছি, বাড়ি চলে যাব। কদিন আগে রবির মেডিসিন নিয়ে গেছিলাম, তখন এই মেডিসিনটা পাইনি, তো আজকে যাওয়ার সময় নিয়ে নিলাম। কিন্তু মানে ভালো কথা হলো এই দোকানে ভয়ঙ্কর লাইন থাকে, আজকের বেশ ফাঁকাই ছিল। চলো ঠিক আছে।
আমাকে মিষ্টি খাইয়েছে।
মিষ্টি খাইয়েছে। ভোট দিয়েছিলাম, ভোট দেওয়ার পরে বড়দির বাড়ি গেছিলাম। বড়দির বাড়ি যেতে আমি বড়দি আগেই বলেছিল যে আসবি এখানে খাওয়া দাওয়া করবি, তো বড়দির বাড়ি গেছিলাম। বড়দি এত খাইয়েছে আজকে যে কিনা আর রাত্রে কিছু খাবো না, এখন একটু চা বসিয়েছি, চাটা খাবো। তো চা খেয়ে রাত্রে হয়তো খুব একটা আম আছে, আম কাটবো আর খাবো, আম খাবো, আমটাই হবে আমার ডিনার, আর কিছু খাবো না। মানে এত কিছু খাই চলতে যেতেই গ্লুকন-ডি শরবত করে দিয়েছিল, এত গরম থেকে গেছিলাম, গ্লুকন-ডি শরবত করে দিয়েছিল। তারপরে আইসক্রিম খেয়েছি। দুপুরবেলা ভাত করেছিল, মানে দুপুরের খাওয়াতে ভাত আর ডাল, ভাত ডাল বেগুন ভাজা, পাবদা মাছ করেছিল, যেটা কিনা আমার খুব পছন্দ। পাবদা মাছ আমার খুব ভালো লাগে, ওই জন্য রবি নিয়ে আসে। আমাদের বাড়িতে বেশি পাবদা মাছ হয়। আর চিকেন করেছিল, ওই রকম চিকেন মেয়ে ওর মানে পিসুমশাইকে বু বলে, তো যাই হোক ওর বুর হাতে ও চিকেন খেতে খুব ভালো লাগে, ভালোবাসে। হ্যাঁ, মানে চিকেনটা জামাইবাবু খুব ভালো করে বানায়, তো ও খেতে পছন্দ করে। তো চিকেন হয়েছিল আর মিষ্টি দিয়েছিল। তো এত কিছু খাওয়ার পরে পেটটা পুরো ঢাস হয়ে গেছিলো। ওখানে বসে অনেকক্ষণ বসেছিলাম গল্প টল্প করে। রবি তো আবার একটু শুয়েও পড়েছিল। খেয়ে দিয়ে তো এতটা আবার আসা মানে কেমন একটা লাগতো শরীরটা, আর গরমটাও ছিল অনেকটা। তো বাবু এসিটা চালিয়েছিল বলে একটু বসেছিলাম ওখানে বসে, একটু না বেশ অনেকক্ষণ বসেছিলাম, আর রোদটা পড়েছে তো তারপরে বেরিয়েছি, তো বাড়ি চলে এসেছি। ভেবেছিলাম কাটরাতে যাব, তো কাটরাতেও যাওয়া হয়নি, কারণ কাটরা বন্ধ। মানে কালীঘাটের কাটরা তো এখন হাজরা মোড়ে ওই হাজরা পার্কের মধ্যেই আছে ওই কাটরাটা, তো ওখানে যাবো ভেবেছিলাম, তো যাইনি। ভাবলাম বেহালা বাজারের এখানে বেহালার এখানে দোকান থেকে নেব, তো এখানেরও সমস্ত দোকান বন্ধ, তো এখানেও নেওয়া হয়নি। ওই জন্য ওর বাবা বললো যে এখন একটু কয়েকদিন বাকি আছে, তো পরে গিয়ে নেবে। তো এর মধ্যে আমাকে একবার কালীঘাট আবার যেতে হবে, আর ব্যাংকের একটু দরকার আছে, তো সেই জন্য আমাকে যেতেই হবে কালীঘাটে আবার। তো এই হলো। এখন চা বসিয়েছি, একটু চা খেলে। এতক্ষণ এসে জামা কাপড় ছেড়ে বসেছিলাম, তারপরে ওই যে কোজাগরি সিরিয়ালটা দেখি, ওটা দেখা হয়নি, সেই জন্য আমি একটুখানি দেখলাম সিরিয়ালটা। ওটা রেগুলারই দেখি, ওই একটা আর জগদ্ধাত্রী সিরিয়ালটা হয় জি বাংলার, ওই সিরিয়াল দুটো দেখি। তারপর বাকি সিরিয়ালগুলো কখনো দেখি কখনো দেখা হয় না। তো এসে কোজাগরি সিরিয়ালটা দেখলাম, কোজাগরি সিরিয়ালটা দেখলাম, দেখে আরেকজন মানে বলছে না, কিন্তু বুঝতে পারছি যে চা খাবে। তো আমি বললাম কী গো চা খাবে? বললো হ্যাঁ করো। তো ওই জন্য চা বসিয়েছি এখন, আর চা খাবো। তো চলো চা খাই, এখন চাটা বানিয়ে ফেলি। ফাইনালি ফটো ফ্রেমটা লেগে গেছে। এটা আমার কাছে খুবই পছন্দের একটা জিনিস, বড়দিকে আমার জন্মদিনে গিফট করেছিল, কিন্তু সত্যি বলতে এটা আমার মানে বেস্ট গিফট মনে হয়েছে। তো রবি বলেছিল এখানে লাগানোর জন্য, কিন্তু এখানে ভালো লাগবে না, এই জায়গাটা মানে একদম আমার মনে হয় খুব বেশি ভালো লাগছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে জানিও। তো চলো আজকের ব্লগটা এতটুকুই রাখছি, যদি ওই ঘরে চিৎকার চেঁচেমেচি হচ্ছে, তো আজকের ব্লগটা এতটুকুই রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে please like, share and subscribe, আর আমাকে প্লিজ সাপোর্ট করো। আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা ভালো থেকো।